আপাতত আমি এখন অপেক্ষায় বসে রয়েছি আমার পতিদেব কখন কাজ থেকে ফিরবে। বাকিটা সে ফিরলেই পুরো ভিডিওতে জানতে পারবে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ইয়েস, নেবা? Gift gift. চলো গো ঢোকো, দেখাচ্ছি। দেবো?
কি
তার পরিবর্তে আমাকেও কিছু দেবা তো?
কি দেখি আগে, আগে দেখি না
না আগে বলো দেবা। না আমাকেও দিতে হয়, রিটার্ন গিফট হয় না।
কি নেবা।
যা খুশি দিও, কিন্তু দিতে হবে রিটার্ন গিফট।
হ্যাঁ দেবো দেবো। ও আচ্ছা এইটা,
Happy new year.
এইটা।
মনে আছে এটার কথা?
হ্যাঁ মনে আছে তো, এটা তোমার রেখে দিয়েছিলাম তো।
আজকে মা ঘর পরিষ্কার করতে করতে পেয়েছে, ভুলে গেছে, তাই তোমাকে রিমাইন্ড করাচ্ছি।
না না, রেখে দিয়েছিলাম তো এটা। আমার জন্মদিনে দিয়েছিলে।
Are you sure এটা জন্মদিনে দিয়েছিলাম?
জন্মদিনে।
তাহলে ওটাতে হ্যাপি নিউ ইয়ার লেখা কেন?
আচ্ছা নিউ ইয়ারে মনে আছে।
দেখেছো, ভুলে গেছে। এটা হচ্ছে, দাও আমি দেখাই। এটা হচ্ছে আমার নিজের হাতের বানানো গ্রিটিংস কার্ড, ঠিক আছে? এখানটা এটা পুরো হাতে তৈরি। ভাবো আমরা এরকম, মানে আমার এখনও মনে হয় যে আমরা এই সেদিন রিলেশনশিপ স্টার্ট করলাম, আর দেখো দেখতে দেখতে 7 বছর হয়ে গেল, আর আমরা রিলেশনশিপ কাটাতে কাটাতে এখন হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেলাম, তাই না?
হুম।
আর এইটাতে অনেক কিছু আছে, ধরো আমি দেখাচ্ছি। এটাতে অনেক বেশি কারুকার্য করা, ঠিক আছে? আমি তো তোমাদের সবটা খুলে দেখাতে পারবো না এখন, কিন্তু দেখো এখানটায় ওই হার্টবিট করা আছে, আর এখানে না এই হার্টটা খোলা যায়, এর মধ্যে নিশ্চয়ই আমি কিছু লিখে রেখেছি। ইভেন এইখানের এইগুলোও খোলা যায়, এইখানটায় আমি একটু আগে <laughs> নিজেই দেখছিলাম আর নিজেই হাসছিলাম। এই দেখো হ্যাপি নিউ ইয়ার লেখা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, এই যে হ্যাপি নিউ ইয়ার লেখা আছে, এরকম প্রত্যেকটা ইসেতে লেখা রয়েছে।
হ্যাপি নিউ ইয়ার।
এখানেও তার মানে কিছু একটা লেখা রয়েছে। এগুলো এখন দেখাতে গেলে অনেক বেশি সময় চলে যাবে। কি wish you a good day in whole year, keep smiling always. ও বাবা 2020, এই দেখো এটা।
আমাদের প্রথম happy new year.
হ্যাঁ, কারণ আমরা 2019-এর মে মাসে রিলেশনশিপ এসেছি, মে মাসের একটু আগেই এসেছিলাম। তো মে মাসে আমরা ফার্স্ট মিট করি, ঠিক আছে? রিলেশনশিপে আমরা আগে এসে গেছিলাম, কিন্তু আমি ওকে মানে সামনাসামনি দেখেছি মে মাসে ফেসবুক থেকে। তো যাই হোক, এটা আমাদের ফার্স্ট হ্যাপি নিউ ইয়ার, সেটা রেখে দিয়েছে, ভাবো 2020। তারপরে এখানেও কিছু লেখা রয়েছে, কি লিখেছি আমি নিজেও জানি না, ঠিক আছে? এই যে এইখানে যতগুলো মেঘ,
Madly in love with you dear, madly in love.
তোমরাও দেখো, ঠিক আছে? অনেক কিছু লেখা রয়েছে। আবার এইখানটাতেও অনেক কিছু লেখা রয়েছে, এই যে এই সাইডটায়। আবার এইগুলো ওপেন করা যায়, এইখানে খামগুলো। বাবা আমি নিজে বানিয়েছি, আমি নিজে হাসি পাচ্ছে আমার। আমার বোন নিশ্চয়ই হেল্প করেছিল। আর এখানেও একটা রয়েছে, আবার এখানেও রয়েছে, ঠিক আছে? এটা আবার বের করা যায় I think, এই যে এই লাভটা বের করা যায়, দেখো এরকম লাভটা বের করা যায়। এর ভেতরেও কিছু রিটার্ন লেখা রয়েছে।
এখন এটাকে বের করলে আর ঢুকাতে পারবো না এখন। এখানেও কিছু রয়েছে, এই যে ওপেন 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 লেখা রয়েছে। আবার এখানে লিখেছে টানো, তার মানে টেনে দেখতে হবে।
এগুলো পড়তে পড়তে নিশ্চয়ই তুমি হাসছো।
হাসছো, এ হাসছো তুমি দেখি, এরকম হাসছে না,
না হাসলেও আমার কথায়, না হাসলেও আমার কথাতেই হাসবে।
হাসবে। এবারে অনেক কিছু লিখেছি, সেগুলো এখানটায় টেনে দেখাতে বলেছে, এই যে টেনে, এই যে টেনে, এই যে এরকম ভাবে খুলবে এগুলো।
ওরে বাবারে, কি ভাবছো?
না পড়বে না, আমার লজ্জা লাগছে। আবার এখানটায় লাস্ট, মানে এটা আমাদের ফার্স্ট নিউ ইয়ার ছিল, হ্যাঁ মানে 2020 আর এখন 2026। এই কার্ডটা এখন মা শোকেস পরিষ্কার করতে গিয়ে পেলো, তাই আমাকে দিল, যত্ন করে রেখে দিয়েছিল। আবার মা আমাকে দিয়ে বলছে তুমিও যত্ন করে রেখে দাও। ভাবো আমরা এই সব রিলেশনশিপ কাটাতে কাটাতে হঠাৎ করে হাজব্যান্ড ওয়াইফ হয়ে গেলাম। এখন এটা যদি তোমরা পুরোপুরি পড়ে, যদি তোমরা চাও যে আমি পুরো পড়ে শোনাই কী কী লিখেছি না লিখেছি, তাহলে আমাকে বলো, আমি শোনাবো পরে পড়ে। কিন্তু এখন ও কাছ থেকে এসছে, এখন আমি ওকে লেবু জল দেবো, কারণ হাইড্রেশনের ব্যাপার আছে। এখন তো চারিদিকে রোদ্দুর হয়ে গেছে, এখন অনেক রোদ্দুর বেড়ে গেছে, শরীর থেকে সব জল ওই সূর্য মামা টেনে নিয়েছে না পাইপ এখানে বসিয়ে, তাই ওকে এখন আমার জল দিতে হবে।